বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক, দেশ ও দেশের বাইরে ভিডিও যেখান থেকে দেখছেন সবাইকে অনেক অনেক প্রীতি। প্রিয় বন্ধুরা, আজ
২৪শে এপ্রিল বিকালবেলা।
আমরা চলে আসলাম নোয়াখালী সুবর্ণচর উপজেলায়। প্রিয় বন্ধুরা, আমরা দেখবো এই বিকালবেলা সবজি আইটেম, সকল ধরনের সবজিগুলো কীরকম দামে বিক্রি হচ্ছে। প্রিয় বন্ধুরা, আপনারা আমাদের সাথে থাকেন আর ভিডিওটাকে কোথায় থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করবেন। আর যদি ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ভাই কি অবস্থা, ভালো আছেন? তো কি অবস্থা ভাই, ব্যবসার কি অবস্থা? তো ভাই আলুটা আজকে বাজারে কত বিক্রি করতেছেন? 50 টাকা কেজি। তো আলুটা গতকাল কত বিক্রি করছেন?
এই 50 টাকা,
একই রেটে বিক্রি করছেন বন্ধুরা, বাড়ে নয় কমে নয়। তো ভাই যে লোক এটা আজকে বাজারে কত বিক্রি করতেছেন?
40 টাকা,
40 টাকা কেজি। তো বন্ধুরা আপনারা শুনতেছেন। ভাই টমেটোটা আজকে বাজারে কত বিক্রি করতেছেন?
30 টাকা,
30 টাকা কেজি। এই টমেটোটা গতকাল কত বিক্রি করছেন?
এই 25 টাকা দিই।
25 টাকা।
25 টাকা। আজকে 5 টাকা বাড়তি। বন্ধুরা আপনারা শুনতেছেন, আমাদের সাথে থাকেন। তো ভাই এই যে কাঁচামরিচটা আজকে বাজারে কত বিক্রি করতেছেন কেজি?
হাওয়া 20 টাকা কেজি, 80 টাকা,
কেজি 80 টাকা, এক পা 20 টাকা। তো বন্ধুরা আপনারা শুনতেছেন, আমাদের সাথে থাকেন। সুসিন্দাটা আজকে বাজারে কত বিক্রি করতেছেন?
40 টাকা,
40 টাকা কেজি। বন্ধুরা আপনারা শুনতেছেন আর ভিডিওটাকে কোথায় থেকে দেখছেন অবশ্যই অবশ্যই কমেন্ট করবেন বন্ধুরা। তো ভাই পটলটা আজকে বাজারে কত বিক্রি করতেছেন? পটল 50 টাকা কেজি।
50 টাকা, 50 টাকা।
তো পটলটা গতকাল কত বিক্রি করছেন?
এই দামে ছিল
একই রেটে ছিল। বন্ধুরা আপনারা শুনতেছেন, আমাদের সাথে থাকেন। তো ভাই মূল্যায়নটা আজকে বাজারে কত বিক্রি করতেছেন?
50 টাকা,
মূল্যায়ন 50 টাকা কেজি।
এটার দাম বেশি, এটা ঢাকা।
মূল্যায়নটা একটু বাড়তি রেট। বন্ধুরা আপনারা শুনতেছেন, আমাদের সাথে থাকেন। ভাই শশাটা আজকে বাজারে কত বিক্রি করতেছেন?
20 টাকা, 20 টাকা
শশা বিক্রি 20 টাকা করতেছেন প্রতি কেজি। শশাটা অনেক কম আছে বন্ধুরা, আপনারা শুনতেছেন। ভাই ঢেঁড়সটা আজকে বাজারে কত বিক্রি করতেছেন?
কেজি, 20,
কেজি 20 টাকা। তো বন্ধুরা আপনারা শুনতেছেন, আমাদের সাথে থাকেন। বন্ধুরা আমরা প্রতিটা দোকানে যাব, সবজির দামগুলো আপনাদেরকে জানাবো। তো বন্ধুরা আপনারা আমাদের সাথে থাকেন। ভাই এই যে কুমড়াটা আজকে বাজারে কেজি কত বিক্রি করতেছেন?
30 টাকা।
30 টাকা প্রতি কেজি। তো বন্ধুরা আপনারা আমাদের সাথে থাকেন, আমরা অন্যান্য দোকানে যাই, সবজিগুলো কীরকম দামে বিক্রি হচ্ছে আমরা দামগুলো জানাবো আপনাদেরকে। আপনারা অবশ্যই আমাদের সাথে থাকেন। সালাম আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো
কি অবস্থা আপনার ব্যবসা, কি অবস্থা?
আছে মোটামুটি, আলহামদুলিল্লাহ ভালো।
তো আজকে আলু বাজারটা আজকে কত করে বিক্রি করতেছেন? ডায়মন্ড আলুটা
ডায়মন্ড আলু 50 টাকা,
50 টাকা কেজি। তো ভাই যে টমেটোটা দেখতেছি আজকে, এই টমেটোটা আজকে বাজার কত বিক্রি করতেছেন?
এটা 30 টাকা, 30 টাকা
30 টাকা কেজি। টমেটোগুলো তো অনেক সুন্দর দেখা যাচ্ছে বন্ধুরা, আপনারা আমাদের সাথে থাকেন, আমরা অন্যান্য পণ্যগুলো দামগুলো জানি। ভাই এই যে সাগর আলুটা আজকে বাজারে কত বিক্রি করতেছেন?
কেজি, 35 টাকা কেজি, 35,
কেজি 35 টাকা। তো বন্ধুরা আপনারা শুনতেছেন, আমাদের সাথে থাকেন, আমরা এক এক করে সকল সবজির দামগুলো আপনাদেরকে জানাবো। তো কুমড়াটা আজকে বাজারে কত বিক্রি করতেছেন?
25 টাকা,
25 টাকা কেজি। তো বন্ধুরা আপনারা আমাদের সাথে থাকেন আর ভিডিওটা কে কোথায় থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করবেন। ভাই পাতাকপিটা আজকে বাজারে কত বিক্রি করতেছেন?
30 টাকা, 30 টাকা,
30 টাকা প্রতি কেজি। তো বন্ধুরা আপনারা শুনতেছেন। শসাটা আজকে বাজারে কত বিক্রি করতেছেন?
এটা 25 টাকা, 25,
25 টাকা কেজি। তো বন্ধুরা আপনারা শুনতেছেন, আমাদের সাথে থাকেন।
একদম 30, একবার বাজার
ভাই, দেশি টমেটোটা আজকে বাজারে কত বিক্রি করতেছেন?
এটা হলো 20 টাকা, 20 টাকা দেশি, এটা 20 টাকা, এটা দাম সস্তা।
20 টাকা কেজি। তো বন্ধুরা আপনারা শুনতেছেন, আমাদের সাথে থাকেন। ভাই, পটলটা আজকে বাজারে কত বিক্রি করতেছেন?
পটল 60 টাকা,
60 টাকা কেজি। তো বন্ধুরা আপনারা শুনতেছেন। ভাই, মরিচটা কত বিক্রি করতেছেন?
60 টাকা কেজি।
60 টাকা কেজি। তো বন্ধুরা আপনারা শুনতেছেন, আমাদের সাথে থাকেন। ঢেঁড়সটা আজকে বাজারে কত বিক্রি করতেছেন? ঢেঁড়স
দেড়শটা আটটা, দেড়শো আটটা মাত্র আমরা 10-15 টাকা কেজি।
ঢেঁড়সের কেজি মাত্র 15 টাকা।
টমেটো 30 টাকা
তো বন্ধুরা শুনতেছেন, আমাদের সাথে থাকেন। আর ভিডিওটাকে কোথায় থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করবেন। তো বন্ধুরা আমরা আজকে ভিডিওটা শেষ করবো। ভিডিও শেষের পরে আমার রিকোয়েস্ট থাকবে, যদি আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো বন্ধুরা ভিডিওটা দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।